একটি ঘড়ি 300 টাকায় ক্রয় করে 360 টাকায় বিক্রয় করলে ক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত? প্রশ্নটি চাকরি পরীক্ষায় অনেকবার আসছে, তাই আমরা এই একটি প্যাটার্ন শিখে নিই। এই টাইপের প্রশ্ন আসলে যেন আমরা সহজেই সমাধান করতে পারি। আমাদের এখানে ঘড়ি ক্রয় মূল্য 300 টাকা, বিক্রয় মূল্য 360 টাকা, তাহলে অবশ্যই এখানে লাভ হয়েছে। আমরা প্রথমে এখান থেকে লাভটা বের করে নেব। আমাদের এখানে লাভ হচ্ছে, আমাদের ক্রয় মূল্য হচ্ছে 300, বিক্রয় মূল্য 360, তাহলে 360 বিক্রয় মূল্য থেকে আমরা ক্রয় মূল্য বিয়োগ করে দেব, তাহলে কত টাকা আমাদের 60 টাকা হচ্ছে এখানে আমরা লাভ। আমাদের বের করতে বলছে শতকরা লাভ কত। আমরা এখানে একটা সূত্র মনে রাখবো, এখানে আমরা শতকরা লাভ ইকাল টু আমাদের উপরে থাকবে হচ্ছে লাভ আর হচ্ছে নিচে থাকবে আমাদের ক্রয় মূল্য, ক্রয় মূল্য কিন্তু হচ্ছে 100%। জাস্ট এই সূত্র যদি আপনি মনে রাখেন তাহলে এই টাইপের সবগুলো অঙ্কই মাত্র 5 সেকেন্ডে করতে পারবেন। তাহলে দেখুন আমাদের এখানে লাভ কত, লাভ হচ্ছে 60 টাকা, আমাদের ক্রয় মূল্য ছিল 300 টাকা, ইন্টু হচ্ছে আমাদের 100%। আমরা 0 0 কেটে দিই, আর 3 দিয়ে কাটলে 3 20 হচ্ছে আমাদের 60, তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে 20%, অর্থাৎ আমাদের এখানে শতকরা লাভ 20%। আমরা সঠিক উত্তর অপশন গ হলো 20%।